প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে যেই কাশবনটা দেখাবো সেই কাশবনটা হচ্ছে ঢাকা মহানগর উত্তরের শেষ প্রান্ত, অর্থাৎ এই আপনার যে পূর্বাচল সিটি, যেটা পূর্বাচল সিটি নামে নারায়ণগঞ্জের একাংশ এবং গাজীপুরের একাংশ নিয়ে যে পূর্বাচল সিটিটা গঠন হয়েছে, সেই পূর্বাচল সিটির ঠিক 26 নম্বর সেক্টরের একটি কাশবনে। মূলত এটা কাশবন নয়, এখানে এই যে জমিগুলোতে যে বালু ভরাট করেছে, বালু ভরাটের ফলে যে এই কাশ ফুটেছে, অর্থাৎ আমাদের যে শরৎরানী বলে, এই শরতের এই একটি বিকেলে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই কাশবনে আসার জন্য। আপনারা যারা এই কাশবনে আসতে চান, আমি তাদেরকে এই ঠিকানাটা বলে দিচ্ছি। এই আপনারা ঢাকা সিটির যে কোনো অঞ্চল থেকে আপনারা চলে আসতে পারেন উত্তরখানের শেষ প্রান্ত, যেটা কাঁচকুড়া বাজার বলে। আপনারা বিশেষ করে আপনারা আবদুল্লাপুর হয়ে আপনারা অটো স্ট্যান্ডে কিংবা অটোতে কিংবা আপনার নিজস্ব গাড়িতে যদি আপনারা এসে আপনার এই হরদি বাজার, অর্থাৎ পূর্বাচল হয়ে আপনার তেরমুখ ব্রিজ হয়ে যদি আপনার হরদি বাজার আসেন, হরদি বাজার থেকে ঠিক এই পূর্বাচল সিটিতে প্রবেশ করলেই আপনারা দেখতে পাবেন আপনার 24 নম্বর সেক্টর, 26 নম্বর এবং একেবারে শেষ প্রান্তটা 28 নম্বর সেক্টর, যেটাকে বলা হয় আপনার পাড়াবর্থা। আর আমরা যে অঞ্চলটাতে আছি বরকাউর একেবারে শেষ প্রান্ত, যেটা বনভূমি রয়েছে এর কাছাকাছি। এই অঞ্চলটাতে আপনি যদি ঘুরতে আসেন অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। তার কারণ হচ্ছে আপনারা এই অঞ্চলে আসলে শহর এবং গ্রামের যেই দুইটির আবহাওয়া আপনারা এখানে দেখতে পাবেন। এই যে দেখেন, আমি আপনাদের যেই কাশবনগুলো দেখাচ্ছি, এই কাশ যেভাবে ফুটে রয়েছে, আগামী 5 দিন পরে আরও সুন্দরভাবে এই কাশগুলো ফুটবে। যখন এই কাশবন একেবারে পরিপূর্ণ শুভ্রতায় ছেয়ে যাবে, আপনাদের ভালো লাগবে এই অঞ্চলগুলোতে আসলে। আপনারা যখন এই অঞ্চলগুলোতে আসবেন তখন অবশ্যই আমাদের এই যে পূর্বাচল সিটির যে কাশবন রয়েছে এখানে ঘুরতে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাই। আসুন আমরা একটু রাস্তাটা পার হয়ে আমরা আরো কিছু কাশবন আপনাদেরকে দেখাই। এই যে অঞ্চলটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, প্রতিটা রাস্তা এখানে 30 থেকে 40 ফিট রাস্তা। এই যে দেখেন, এইখানে অনেক রাস্তাটা খুব সুন্দর, যার জন্য বিভিন্ন অঞ্চলের ছেলে মেয়েরা আসে এখানে ঘুরতে। এই যে দেখেন, গাড়ি, প্রাইভেট কার রেখে রেখে মানুষ হাঁটছে, ঘুরছে এই অঞ্চলটাকে দেখার জন্য। আমরা আরেকটু সামনের দিকে যদি এগিয়ে যাই, আপনি দেখবেন যে আমাদের এই অঞ্চলটা কত সুন্দর।
বাংলাদেশের এটাই প্রথম যেটা একটি শহরের মধ্যে আপনার বনভূমি রয়েছে, যেটা গজারি বন ছিল। আজ থেকে 10 বছর আগে আমাদের এই অঞ্চলটাকে, আমাদের এই পাড়াবর্ষা, তারপর আপনার এই বদ্যি বাজার থেকে একটু দূরে অদূরে এই অঞ্চলটাতে প্রচুর পরিমাণে গজারি গাছ ছিল, যেটা গজারি বন নামে আখ্যায়িত ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা গজারি বন ছিল। এটাকে কেটে যখন 2010 সালের ঠিক পরপরই যখন বালি ভরাট করে এই অঞ্চলটাকে অধিগ্রহণ করা হয়, অধিগ্রহণ করা হয়েছে আপনার 88 সালের শেষ প্রান্তে প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ যখন এই অঞ্চলটাকে অধিগ্রহণ করে, তখন থেকে আসলে এই অঞ্চলটা উন্নয়ন করার কথা ছিল, কিন্তু উন্নয়ন হয়নি এখনো। এই উন্নয়নের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক এই উত্তর অঞ্চলটা হলো আপনার বনভূমি, উত্তর অঞ্চলটা। আসুন আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাই। আপনারা যারা এই পূর্বাচল সিটিতে আসতে চান, খুব সহজে আপনারা আসতে পারেন। ঢাকা সিটির যে কোনো আপনার উত্তর প্রান্ত, অর্থাৎ ঢাকা উত্তরা এবং খিলক্ষেত, আপনারা এই দুইটা সাইড দিয়ে আসতে পারেন। খিলক্ষেত হয়ে আসলে সোজা যে আপনার খিলক্ষেত বাজার হয়ে আপনার এই পূর্বাচল দিকে রাস্তাটা ঢুকেছে এই রাস্তায়। আরেকটি হলো উত্তরা থেকে আপনার এই যে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড হয়ে, অর্থাৎ দক্ষিণখানের, উত্তরখানের একবারে শেষ প্রান্ত, এই দুটি রাস্তায় আপনাদের জন্য খোলা রয়েছে এবং খুব সুন্দর দুটি রাস্তা। আপনারা যদি আসতে চান অবশ্যই এই অঞ্চলে ঘুরতে অবশ্যই আসতে পারেন। আর আমাদের এই কাশবন দেখে যেতে পারেন এবং এই অঞ্চলটাকে অধিগ্রহণ দিক থেকে আমরা সুন্দর এবং সাবলীল মনে করি। ধন্যবাদ সবাইকে।